তাসিন, তোর মিস আইছে?
না, আজকে নিয়ে তিন দিন আসেনি।
কি কইলি এটা? এটা কোনো কথা? এতগুলো টাকা দিয়া তারপর টিচার রাখছি, দুই দিন পর তোর পরীক্ষা, এখনো আয় নাই। দাঁড়া, তোর মিসরে একটা ফোন লাগাই। হ্যালো ম্যাডাম, কই আন্নে? আন্নে জানেন না তাসিনের কালকে পরীক্ষা? এখন আন্নে সব অসুস্থ হই লইবনি? আন্নারে কইছি না ব পরীক্ষার সময় কোনো বন্ধ দিবেন না। আন্না অসুস্থ থাকেন যতই থাকেন, আন্নের আইতে হইব, কেমন আইবেন আমি জানি না। টাকা দেওয়ার সময় মনে থাকে না? না
হ্যালো আপা, কিভাবে আসবো? আমি তো অনেক অসুস্থ বলেন। আমি তো সিলেবাসটা শেষ করে দিয়ে আসছি। আপনি তাকে বলেন ঠিক মতো পড়তে, তাহলেই তো হয়ে যায়। আর দেনই বা কয়টা টাকা, এর জন্য এরকম করেন। না আপা, আমি অসুস্থ।
এটা কোনো কথা কইলেন আন্নে? আন্নের সাথে আর কথা কইব না, আন্নের আর আশা লাগবে না, রাহেন।